বাড়ির সামনে দিয়ে কারেন্টের তার নেওয়ার জন্যে যেভাবে খুঁটিগুলো পুঁতছে দেখো একটু গাইস। গর্তটা সাত ফুটের মতো করেছে।
বাকি খাসা।
কালকে কি পূজা কি হয়ে যাবে না? এই রাত্রেবেলা এই তারটা না জ্বালা করে যখন শেষ না কালকে রাতে বৃষ্টির মধ্যে ভোগ মেরে গেছে।
আরে তুই জানা জানা খবর হাত না দিয়ে ধর।
হ্যাঁ, এত মজবুত খুঁটি তুই ভেঙে ফেলাইছিস না? তুই আয়, তোরাই ভাঙবো, আয় আয়, তোরাই ভাঙবো, আয় আয় না, তোরাই ভাঙবো খুঁটিটার মতন করে আয়।
অল্পের জন্য জীবন নিয়ে বাঁচলো, ধপ্পস করে বেরিয়ে গেছে, ধপ্পস করে বেরিয়ে গেছে ভাইয়া।
এর মাথার মধ্যে পড়তো, এর মাথা পড়তো। এ আমার আপু বেশি শত্রু এ আমার। কটা খালি? তিনটা?
চারটা
ওই একটা, দুটা, তিনটা।
দাসগুপ্তের ওখানে, দাসগুপ্ত বাড়ির সামনে একটা।
ভাঙে যায় একেবারে দুইজনে ধরো, নাহলে
ও
কেমন লাগে দেখ ধার দিয়ে নিয়ে এসেছিল নাকি? হ্যাঁ, কেমন লাগে
পয়সা
করতে করতে যায় এখানে বাল ফেলাই যাবে না। আর লাগবে কাকা লাগবে নিয়ে যায়। মানে আরাম করে কাজ করবে করে হাঁটু নিচে পারে না, কইতে হবে তো। কাজ কবে শিখবি? না জানলে কইতে হবে।
কাট কাট কাট। হ্যাঁ, ধাক্কা হালকা যাবে, যাবে।
এই ঠ্যাংটা আমার শেষ করবে।
ঠিক আছে, হ্যাঁ, কাট কাট কাট।
এদিকে দেখো গাইস, একটা খুঁটি মাঝ বরাবর প্রায় কিভাবে ভেঙেছে, তাই একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। আসলে এই গাড়িটার থেকে নামাচ্ছিল তখন ভেঙে।